আলাইকুম ভাই সাহেব, এই যে আপনার দরজাটা এই যে প্যাকেট করতেছে, আপনার ওই চৌকাটে যেটা বলছিলেন ওইটা আসলে ট্যাপ না, ওইটা হালকা একটুই, তারপরে ওইটা আমরা এক সাইড আবার নূতন দিয়ে দিছি, ঠিক আছে। এই হচ্ছে আপনার একটা দরজা। আর যারা হচ্ছে একটা প্যাকেটিং চলতেছে, এই যে আগাও একটু,
আর টাকাও আর।
হুম, আর একটা ওই বানাই রাখা হয়েছে, এই যে বানাই রাখা হয়েছে। এই একটু এদিকে এদিকে, ওইটার উপরে থো থো, হ্যাঁ এদিকে ঘুরো, এই দরজার একটু ঘুরো, এই যে প্যাকেটিং চলতেছে। আমরা রাত্রে এটা ট্রান্সপোর্টে দিয়ে দেবো। আর ক্যাডার হচ্ছে এই যে এই একটা, এই দরজা সাব্বির এদিকে, এই একটা, আর একটা হচ্ছে এই, হুম।